শিক্ষক দিবস উদযাপন নিয়ে এই মুহূর্তের একটা বড় খবর। অসমে এই প্রথমবারের মতো ব্যতিক্রমী দ্বারা শিক্ষক দিবস উদযাপন করল ভাঙ্গার ট্যালেন্ট একাডেমি। ত্রিপুরার নিয়মে শিক্ষক দিবসের দিনটি উদযাপন করল ছাত্রছাত্রীরা। ইতিমধ্যে সকলের নজর কাড়ল স্কুলটি। বরাকে এই প্রথম শিক্ষক দিবস উদযাপনের নিয়ম চালু করল ট্যালেন্ট। আগামী বছর অন্যান্য স্কুলও এই রীতি অনুসরণ করতে পারে। কি সেই নিয়ম, কি সেই পদ্ধতি যেটা অ্যাপ্লাই করলো ভাঙ্গার ট্যালেন্ট একাডেমি, জেনে নেওয়া যাক নিয়মটি।
One, one, two.
বরাকের বিভিন্ন স্কুলে সাধারণত শিক্ষকদের বরণ করে আলোচনা সভা করে এই দিনটি পালন করা হয়। ছাত্রছাত্রীরা উৎসাহ সহকারে তাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দকে বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে দিনটি উদযাপন করে। কোনো কোনো স্কুলে কেক কেটে অনুষ্ঠানের সূচনা করা হয়। বিভিন্নভাবে শিক্ষার্থীরা তাদের শিক্ষক শিক্ষিকার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে। তারা তাদের কাজকর্মের মাধ্যমে বোঝাতে চায় যে শিক্ষক শিক্ষিকা বৃন্দ ছাড়া তাদের জীবনের সাফল্য অসম্পূর্ণ। কিন্তু ত্রিপুরায় এ সমস্ত অনুষ্ঠান ছাড়াও অতিরিক্ত আরেকটা দিন শিক্ষক দিবসের জন্য বরাদ্দ করা হয়। এদিন বড় ক্লাসের পড়ুয়ারা ছোট ক্লাসের ছাত্রছাত্রীদের ক্লাস নেয়। এর আগে বড় ক্লাসের পড়ুয়াদের নাম নথিভুক্ত করতে হয় যে কে কোন ক্লাসে কোন বিষয়টির উপর ক্লাস নেবেন। এ নিয়ে একটি টেম্পোরারি রুটিন বানানো হয়। রুটিন অনুযায়ী বড় ক্লাসের পড়ুয়ারা তাদের পছন্দের ক্লাসে গিয়ে উপস্থিত হয়। তবে সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষক ক্লাসে উপস্থিত থাকেন এবং সামগ্রিক বিষয় পর্যবেক্ষণ করেন। ঠিক অনুরূপভাবে ভাঙ্গার ট্যালেন্ট একাডেমিতেও বড় ক্লাসের ছাত্রছাত্রীরা ছোট ক্লাসের পছন্দের সাবজেক্টের ক্লাস নিল। এদিন পড়ুয়াদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। বড় ক্লাসের একদিবসীয় শিক্ষক শিক্ষিকারা আগের দিন নিজের পছন্দের বিষয় সম্বন্ধে স্টাডি করে এসে ক্লাসে প্রবেশ করলেন। তারপর পুরোদস্তর শিক্ষকের মতো ক্লাস নিলেন, দিলেন ছোটদের বিভিন্ন প্রশ্নের উত্তর। আর ক্লাসে বসে ছাত্র বা ছাত্রীর পাঠদানের স্টাইল ইত্যাদি পর্যবেক্ষণ করলেন ওই বিষয়ের শিক্ষক বা শিক্ষিকা। বরাকের জন্য সম্পূর্ণ নতুন এই পদ্ধতি হিসেবে স্কুলে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয়। ছোট ক্লাসের ছাত্রছাত্রীরা বড় ক্লাসের দাদা দিদিকে শিক্ষক বা শিক্ষিকা হিসাবে পেয়ে ব্যাপক উৎসাহ প্রকাশ করে। আবার নতুন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে বড় ক্লাসের পড়ুয়ারাও দারুণভাবে একটা পিরিয়ড উপভোগ করেন।
যেখানে যা জানতে তাকে মনে রেখো, মনে মনে ভাব যাদের। ये ये न्यूमरेटर में है और ये डिनोमिनेटर में है, तो ये पी है और ये ये पी है और ये क्यू, और इस इसे हम रेशनल नंबर कह सकते हैं। What is natural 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 number क्या है? नेचुरल नंबर का कहाँ से स्टार्ट होता है? Natural number natural natural number started from one. Yes, natural number natural number one से स्टार्ट होकर इनफाइनाइट।